বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফার, লেবুর দামে কমলা। আজকে আছি আমরা মাইমুনা থ্রি পিস হাউজে। দেখেন সর্বপ্রথম এটা একটা পাকিস্তানি white gold sea green colour, পুরো বডি গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, পুরো বডি কাজ করা হবে, হাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা হবে, দুই পাশে কাট করা কাজ করা হবে, স্যালোয়ারে কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, নিচে গর্জিয়াস কাজ করে, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল, দেখেন কত সুন্দর ইন্ডিয়ান চিয়ন জর্জের ভিতরে, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, নিচে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে 2000, 2200, 3000 টাকা দামের ফোর পিস দেওয়া আছে মাত্র 900 টাকা। মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 900 টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ডেলিভারির কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে।
আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। এগুলো আজকে অফারে নিয়ে এসেছি আপনার জন্য মাত্র ৯০০ টাকা। এগুলো পাকিস্তানি হোয়াইট গোল্ড, অর্গ্যানজা এবং চিয়ন জর্জেট যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে ২০০০ টাকার ওপরে। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথায় মাথায় রেখে অফারে নিয়ে এসেছে মাত্র ৯০০ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। দেখেন এটা থাকছে একটা মিষ্টি কালার পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে কাজ করা, দুই পাশে হবে গর্জিয়াস কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, দেখেন অলিভ কালার ভেতরে পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, দেখেন মিষ্টি কালার, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, নিচে বাড়িতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে কাজ করা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় নিত্য নতুন থ্রি পিস অফারে বিক্রি করা হয়, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিও যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ডেলিভারির কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আর এগুলো আজকে অফারে দিয়েছি আপনার মাত্র ৯০০ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা ৬৪ জেলায় হোম ডেলিভারিতে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার, সালোয়ারের কাজ করা হবে। এটা থাকছে একটা মুগিয়া কালারের ভিতরে, দেখেন কত সুন্দর হোয়াইট গোলের ভিতরে জরি সুতোর কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস জরি সুতোর কাজ করা, সালোয়ারেও কাজ করা হবে। এটা থাকছে একটা বেগুনি কালার, দেখেন কত সুন্দর পুরো জামায় সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা খয়েরি কালার, দেখেন পাকিস্তানি হোয়াইট গোল, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে কাজ করা। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র আপনার জন্য ৯০০ টাকা। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পুরো বডি। ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে ইন্ডিয়ান। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পুরো বডি, গলাতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে, নিচে পায়রাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার।
এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, দেখেন পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, দেখেন অলিভ কালার, পুরো জামায় আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় হবে কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড কালো কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এই চ্যানেলটা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে এরকম সবসময় অফার প্রাইসের ভিডিও ছাড়া হয়। আর যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস, দেখেন দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা হলো অনলাইনের ভাইরাল চিকন জল থ্রি পিস। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ যারা মনোযোগ সহকারে ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।